কিছু কিছু মানুষকে বলতে শুনি ঘুম থেকে উঠার পর কিছুক্ষণ হাঁটাহাঁটি করলে নাকি অনেক এনার্জি পায়, কিন্তু আমার তো ওই এনার্জিটা আসে না। ঘুম থেকে উঠার পর আমি 10 মিনিট এটাই চিন্তা করি যে আজকে দুপুরের যেন কি রান্না করব। আজকে হেলতে দুলতে হচ্ছে রান্নাঘরে চলে আসছি, যদিও ভিডিও করার একটু ইচ্ছে ছিল না, যার কারণে ভিডিওটা হচ্ছে মানে রান্না প্রায় অর্ধেক হয়ে আসছে ওইখান থেকেই শুরু করলাম। তো আমি হচ্ছে আজকে ফুলুটি রান্না করতেছিলাম। চট্টগ্রামে যারা থাকেন, মানে যারা চট্টগ্রামে তারা এই ফুলুটিটা চিনবেন, আর বাকিরা চিনবেন কিনা আমি জানি না। এটা ছিল একটা বেসনের বড়া। তো এটার জন্য প্রথমে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এরপর হচ্ছে টমেটো কাঁচামরিচ দিয়ে একেবারে ঝোল দিয়ে দিয়েছিলাম। এবার ঝোলটা যখন ফুটে আসছে এবার হচ্ছে ফুলুটিগুলো দিয়ে দিব। এগুলো হচ্ছে বেসনের বড়া। তো এগুলোকে দিয়ে জাস্ট 2 মিনিট, 2 কি 3 মিনিট হচ্ছে আমি একটু ফুটিয়ে নিব। এরপরে হচ্ছে চুলাটা অফ করে দিব, না হয়তো একেবারে ভর্তা হয়ে যাবে, এগুলা বেশিক্ষণ ফুটানো যায় না আর কি। আর এই ফুলুটিটা হচ্ছে আমার সপ্তাহে একবার না খেলে মনে হয় যে আমি কি যেন খাই নাই। আমার অনেক পছন্দ, আমার ভাইও অনেক পছন্দ করে, ইহানের আব্বুও অনেক পছন্দ করে খায়। তো মাঝে মাঝে মানে চেষ্টা করি সপ্তাহে একদিন আমি এটা খাওয়ার আর কি। তো ফুলুটি রান্না করলাম, উপর থেকে হচ্ছে ধনে পাতা ছিটিয়ে দিয়ে এখন হচ্ছে নামিয়ে ফেলবো। আর মানে আলসামি করতে করতে কি রান্না করব ভাবতে ভাবতে ফ্রিজে একটা মিষ্টি কুমড়া ছিল, সেটা নামিয়ে নিলাম। ওইটাকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। যদিও মিষ্টি কুমড়া আমার বাসায় তেমন একটা কেউ পছন্দ করে না, ইহানার আব্বু বলেন বা আমার ভাই বলেন, আমারও তেমন একটা ভালো লাগে না। মানে ভাজি তো একদমই খাই না, যতটুকুই খাই হচ্ছে রান্না করে মিষ্টি কুমড়াটা। তো আনার পরে চিন্তা করলাম যে রান্না করি। তো আজকের মিষ্টি কুমড়াটা রান্না করছি, আর মানে বলতেছি আর কি খেতে ভালো লাগে না, কিন্তু খেতে এত মজা হয়েছিল। অন্যান্য সময় হচ্ছে আমি মিষ্টি কুমড়া রান্না করলে দুই বেলা খাওয়ার পরেও পরের দিন আবার কিছুটা থেকে যায়, আর ওই দিনের মিষ্টি কুমড়াটা দুই বেলাতেই শেষ। মানে প্রথমে হচ্ছে আমি মশলাটা কষিয়ে নিয়ে মিষ্টি কুমড়াটা হচ্ছে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এরপরে হচ্ছে ঝোলের পানি দিয়ে দিই। অনেক সময় তো দেখা যায় যে মশলা কষানোর পর মিষ্টি কুমড়া দিয়ে আবার একটু পানি দিয়ে কষিয়ে তারপরে হচ্ছে আবার ঝোল দিই। আর আজকে কি করলাম, মশলাটা কষানোর পরে ডিরেক্ট হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে বেশ খানিকক্ষণ কষিয়ে এরপরে হচ্ছে আমি ঝোলের পানি দিয়ে দিই। আর খেতেও কিন্তু দারুণই লাগছে। আর যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছিলাম, একটু রাঁধুনির যে প্যাকেটের মশলাটা ছিল ওইখান থেকে অল্প একটু দিয়ে দিছি, মাছের মশলাটা আর কি। তো এদিকে বলতে বলতে হচ্ছে মশলাটা দেখেন কষানো শেষ। এবার হচ্ছে আমি মিষ্টি কুমড়োগুলো দিয়ে এরপরে হচ্ছে বেশ খানিকক্ষণ এভাবে মশলার সাথেই হচ্ছে কষিয়ে নিব, কোনো পানি ছাড়া। মানে আমি হচ্ছে নেড়ে চেড়ে দিয়ে হচ্ছে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তো ওই অবস্থায় কিছুক্ষণ কষাইছি, একটু পরপর হচ্ছে নেড়ে দিচ্ছিলাম জাস্ট। তো এভাবে করতে করতে কষানোর পরে একেবারে শেষ পর্যায়ে গিয়ে, মানে যখন কষানোটা হয়ে আসছে ওই পর্যায়ে গিয়ে হচ্ছে আমি ঝোলের পানিটা দিয়ে দিই। তো আজকের রান্নাতে আমি তেমন একটা ঝোল রাখিনি, একদম মাখা মাখা করে হচ্ছে মিষ্টি কুমড়াটা রান্না করছি।
আর খেতে কেন জানি অনেক অনেক মজা লাগছে। ইহানের আব্বুও বলতেছিল আজকে মিষ্টি কুমড়াটা মজা হয়েছে। আর আমি একটু ঝালের পরিমাণটা বেশি দিছিলাম, কারণ মিষ্টি কুমড়াটা অতিরিক্ত মিষ্টি ছিল। তো ঝালের পরিমাণটা বাড়াই দেওয়াতে মানে মিষ্টি কুমড়ার মিষ্টি আর আমার তরকারিতে যে ঝোল ওইটার ঝালের পরিমাণ মানে ব্যালেন্স হয়ে খুব সুন্দর একটা মানে টেস্ট আসছিল আর কি। তো এই তো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। আসলে তেমন কোনো কিছু হচ্ছে ক্যাপচার করতে পারিনি, আসলে শরীর সুস্থ না থাকলে দুনিয়ার কোনো কিছুই ভালো লাগে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রেখে দিচ্ছি। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।